নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে ট্রেনের মতন খাস্তা গজা। তাই খাস্তা গজা বানাতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। এটা ছোটো বড়ো সবাই পছন্দ করবে, তোমরা পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। খাস্তা গজা তৈরি করতে লাগবে ময়দা। তা বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে করো তাহলে বেশি পরিমাণ দিয়ে করবে, কিন্তু আমি এখানে 500 গ্রাম দিয়ে করবো। আর 150 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা আগে থাকতে গুঁড়া করে নিয়েছি। আর সামান্য পরিমাণে তিল নিয়েছি, সামান্য পরিমাণে বেকিং পাউডার, সামান্য পরিমাণে তেল, সাদা তেল আর নুন সামান্য পরিমাণে। এগুলো লাগবে সমস্ত খাস্তা গজা তৈরি করতে। তো বন্ধুরা, আমি একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এই দেখো একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি 500 গ্রাম ময়দা ঢেলে দেবো। এই ময়দার মধ্যে আমি এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো আর সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। এই তেল আর নুনটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। যত ভালো মিশবে তত গজাটা খেতে ভালো হবে। এবার সামান্য পরিমাণে বেকিং পাউডার নিয়ে নেব, এবার চিনির গুঁড়োটা নিয়ে নেবো। তো বন্ধুরা, আমি এখানে গজাটা একটু মিষ্টি বানাবো, তাই চিনিটা একটু বেশি পরিমাণে দেবো। তোমরা যদি কম মিষ্টি দাও তাহলে কম দিয়ে বানাবে, তোমরা সেই পরিমাণ মাপটা বুঝে দেবে। তো এতটা দেবো না, একটুখানি রেখে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। সুন্দর করে মিশিয়ে নিলে খেতে ভালো হবে গজাটা। এবার সামান্য পরিমাণে ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে আটা যেমন মাখি ওরকম করে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। এটা ভালো করে মাখবো, যত ভালো মাখবো তত গজাটা খেতে ভালো হবে আর খাস্তা হবে বন্ধুরা। এবার এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তিল দিয়ে দেবো। তিলটা দিয়ে আবার ভালো করে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেবো। যত ভালো মাখবো ততই গজাটা খাস্তা হবে আর খেতেও ভালো হবে। এবারে আবার একটুখানি সাদা তেল আমি হাতে মেখে গায়ে একটু ভালো করে মাখিয়ে দেবো। মাখিয়ে দিয়ে সুন্দর বন্ধুরা দেখো কী সুন্দর হয়েছে একটা মাখিয়েছে। এবার 5 মিনিট ঢেকে রেখে দেবো। দিয়ে দিলাম। এবার দেখো অনেকটা নরম হয়ে গেছে। দিয়ে আবার একটু হাত দিয়ে মেখে নিলাম। দিয়ে এবার একটা রুটি বেলিং নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো, এই রুটি মেলিং নিয়ে নিয়েছি, রুটি মেলিংয়ের মধ্যে আবার একটুখানি মেখে নেব। যত মাখবো তত গজাটা খেতে ভালো হবে, তাই একটু ভালো করে আর একটু চাপ দিয়ে মেখে নিলাম। এবার এটা দুই ভাগে ভাগ করে নেব। বড় বড় গোল করে নিলাম বন্ধুরা, তো একটা গোল নিয়ে নিলাম, দিয়ে একটা গোল রেখে দিলাম। এটাকে আবার একটু গোল করে নিচ্ছি, দিয়ে একটু লম্বা টাইপের করে নেব হাত দিয়ে। এই যে তোমাদের যদি বড় জায়গা থাকে বন্ধুরা, তোমরা বড় জায়গাতে করবে। আমার ছোটো বেলিংয়ে আমি তোমাদের করে দেখাচ্ছি। এবার উপর থেকে সাদা তিল ছিটিয়ে দেবো, দিয়ে আবার একটু হাত দিয়ে এই পাশটা ঘুরিয়ে দেবো, দিয়ে আবার এই পাশটা একটু দিয়ে দেবো। এই তিলটা দিলে গজাটা খেতে ভালো হবে বন্ধুরা। দিয়ে এবার চাকু নিয়ে নিয়েছি, চাকু এই যে এইটা কেটে ফেলে দেবো, এইটা নেবো না। আর চাকুটা ঠিক যে চাকু দিয়ে আমি এবার গজাগুলো কেটে নেবো। আর একটু চওড়া হয়ে গেছে, একটু ছোটো করে দিলাম বন্ধুরা হাত দিয়ে। এবার চাকু দিয়ে এবার সুন্দর করে কেটে নেবো। আর দেখো বন্ধুরা আমি কীভাবে কাটছি, দেখো এইভাবেই তোমরা কেটে নেবে। যে দেখো গজাগুলো কি সুন্দর কেটে নিলাম। এইভাবে আমি সমস্ত গজাগুলো কেটে নেব। সমস্ত গজাগুলো কেটে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুন্দর হবে। এবার ওইদিকে সব জোগাড় করে নিয়েছি রান্নার। এদিকে উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। আর তেলটা একটু বেশি দেবো বন্ধুরা, তেলটা একটু বেশিই লাগবে। আর তেলটা একটু গরম হবে। তেলটা যে গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো যে আগে আগে থাকতে গজাগুলো কেটে রেখেছি সেগুলো একটা করে দিয়ে দেবো। এই দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি চারটে চারটে করে আমি এরকম ভেজে নেবো। এইভাবে সমস্ত গজাগুলো আমি ভেজে নেবো। এবার ওই পিঠটা উল্টিয়ে দেবো। এই পিঠটা হয়ে গেছে, ওই পিঠটা উল্টে দেবো। আর বন্ধুরা খুব আঁচ দেবে না, অল্প আঁচে করবে।
গজাগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। দেখো কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর হবে। প্লেটে ঢেলে নিচ্ছি। আর বাকিগুলো আমি এইভাবে সমস্ত ভেজে নেব। সমস্ত গজাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর গজাটা কি সুন্দর মুচমুচে হয়েছে।